আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালে দশম শ্রেণীর বাংলা বইয়ের উমর ফারুক কবিতার অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই কবিতাটি রয়েছে তোমাদের বইয়ের 200 থেকে 205 পৃষ্ঠায়। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? উমর ফারুক লিখেছেন কাজী নজরুল ইসলাম। তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিধে। আমিরুল মুমিনিন তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি তোমারই সে আহ্বান। আবার লুটায়ে পড়ি, সেদিন গিয়াছে শিওরের কাছে কহিছে কালের খড়ি। উমর ফারুক আখিরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতা রাহু। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া চলেছে জোনাকির আলোকহীন। শুধু আঙ্গুলি হেলনে শাসন করিতে এ জগতের, দিয়াছিলে ফেলি মুহাম্মদের চরণে যে শমশের। ফিরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ হতো সে এক উমর। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি। সাইমুম ছড়ে পড়েছে কুটির তুমি পরনিক নুয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা তুমি ছিলে খারাপ হয়ে। শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, করেছে সালাম দূর হতে সব ছুঁইতে পারেনি পথ। সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পার আপনি রহিল পিছে। হেরি পশ্চাতে চাহি, তুমি চলিয়াছ রৌদ্রদগ্ধ দূর মরুপথ বাহি। জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি। দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে, উমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। হায় রে আধেক ধরার মালিক আমিরুল মুমিনিন, শুনে সে খবর একাকী উস্ত্রে চলেছে বিরামহীন। সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খবুজ রুটি, একটি মশকে একটুকু পানি খোরমা দু তিন মুঠি। প্রহরীবিহীন সম্রাট চলে একা পথে উঠে চড়ি, চলেছে একটি মাত্র ভৃত্য উস্ত্রের রশি ধরি। মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খই সম ফোটে বালুকা মরুর পরে।
কিছু দূর যেতে উট হতে নামি কহিল ভৃত্যে, ভাই পেরেশান বড় হয়েছে চলিয়া এইবার আমি যাই। উষ্ট্রের রশি ধরিয়া অগ্নে তুমি উঠে বসো উটে, তপ্ত বালুতে চলি যে চরণে রক্ত উঠেছে ফুটে। ভৃত্য হস্ত চুমি কাঁদিয়া কহিল, উমর কেমনে এ আদেশ করো তুমি? উষ্ট্রের পিছে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা উমর ধরিসে উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে এমনি ছলে? রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কহিবে, উমর ওরে করেনি খলিফা, মুসলিম যাহা তোর সুখ তোরে তোরে। কি দিব জবাব, কি করিয়া মুখ দেখাবো রসুলে ভাই? আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, উমর ধরিল রশি, মানুষেরে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলালো নামিল শশী। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কি না, কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। জানি না সেদিন ফেরেস্তা তব করেছে কিনা স্তব, অনাগতকাল গিয়েছিল শুধু জয় জয় হে মানব। তুমি নির্ভীক এক খোদা ছাড়া করণিক কারে ভয়, সত্যব্রত তোমার তাইতে সবে উদ্ধত কয়। মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই মহাবীর খালেদেরে তুমি পাঠাইলে ফরমান। সিপাহ সালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সোনা, বিশ্ববিজয়ী বীরেরে শাসিতে এতটুকু টলিলে না। মানবপ্রেমিক আজিকে তোমারে সরি, মানব মনে পড়ে তব মহত্ব কথা সেদিন যে বিভা পড়ি। নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, মায়েরে ঘিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সকরুণ সুরে। কাঁদিতেছে তার দুঃখিনী মাতা ছেলেরে ভুলাতে হায়, উনানে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদিয়া অকুলে চায়। শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেলে মদিনাতে, বাইতুল মাল হইতে লইয়া ঘিত আটা নিজ হাতে। বলিলে, এসব চাপাইয়া দাও আমার পিছে পড়ে, আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে, বন্ধু আমার এ ভার আমি বহিব সোজা। রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার? মম অপরাধে ক্ষুধাই শিশুরা কাঁদিয়াছে আজি তার। প্রায়শ্চিত্ত করিব আপনি চলিল নিশীথ রাতে, পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনীর আঙিনাতে। এত যে কোমল প্রাণ করুণার বশে, তবু গো ন্যায়ের করণিক অপমান। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রেরে নিজ করে, মেরেছ দোররা মরেছে পুত্র তোমার চোখের পরে। ক্ষমা চাহিয়াছে পুত্র, বলেছে পাষাণে বক্ষ বাঁধি, অপরাধ করে তরি মতো স্বরে কাঁদিয়াছে অপরাধী।
আবু শাহামার গোরে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসি গো তোমারে সালাম করে। খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে, কোথায় খলিফা কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। একটিমাত্র পিরান কাচিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তলে। হে খলিফাতুল মুসলিমিন, হে চিরধারী সম্রাট, অপমান তব করিব না আজ করিয়া নান্দিপাঠ। মানুষেরে তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই, তাই তোমারে এমন চোখের পানিতে সরিগ সর্বদাই। সংক্ষেপিত, ঠিক আছে? আমরা সম্পূর্ণ কবিতাটা এখানে যতটুকু দেওয়া আছে তোমাদের বইয়ে 4 পৃষ্ঠা, 200 থেকে 201, 2, 3, এই 4 পৃষ্ঠা সম্পূর্ণ কবিতাটা তোমাদের সামনে এতক্ষণ আবৃত্তি করে শোনালাম। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। এ পর্যায়ে দেখব পাঠ পরিচিতি। উমর ফারুক কবিতাটি কাজী নজরুল ইসলামের জিঞ্জির কাব্য থেকে সংকলিত হয়েছে। কবিতাটিতে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন আদর্শ, চরিত্র মাহাত্ম্য, মানবিকতা এবং সাম্যবাদী দৃষ্টিভঙ্গি খুবই সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন মহৎ ব্যক্তিত্ব। তার চরিত্রে একাধারে বীরত্ব, কোমলতা, নিষ্ঠা এবং সাম্যবাদী আদর্শের অনন্য সমন্বয় ঘটেছিল। বিশাল মুসলিম রাষ্ট্রের সর্বাধিনায়ক হয়েও তিনি অতি সহজ সরল অনাড়ম্বর জীবনযাপন করেছেন। নিজ ভৃত্যকেও তিনি তার সঙ্গে সমান মর্যাদা দিতে কুণ্ঠিত হননি। ন্যায়ের আদর্শ সমুন্নত রাখতে তিনি আপন সন্তানকে কঠোরতম শাস্তি দিতেও দ্বিধাবোধ করেননি। তিনি ছিলেন আমিরুল মুমিনিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আদর্শবান ব্যক্তিত্ব বলে বিশ্বাস করেই বলেছিলেন, তারপরে যদি কেউ নবী হতেন তাহলে তিনি হতেন ওমর। মহৎ প্রাণ এবং আদর্শ মানব চরিত্র অর্জনের জন্য উমর ফারুককে কবি উৎকৃষ্ট উদাহরণ হিসেবেই কবিতায় উপস্থাপন করেছেন। এখানে কিছু শব্দার্থ টিকা আছে, এগুলো তোমরা এখান থেকে দেখে নিবে। দেখো, উমর ফারুক সম্পর্কে আমরা একটু পড়ি। ইসলামের দ্বিতীয় খলিফা, তার খেলাফতের সময়কাল 10 বছর, 634 থেকে 644 খ্রিস্টাব্দ। তার শাসন আমলে ইসলামী রাষ্ট্রের সীমা আরব সাম্রাজ্য থেকে মিশর ও তুর্কিস্তানের সীমা পর্যন্ত প্রসারিত হয়। একজন ন্যায়নিষ্ঠ, নির্ভীক ও গণতন্ত্রমনা রাষ্ট্রনায়ক হিসেবে তার খ্যাতি ছিল চির অম্লান। ফারুক হজরত উমরের উপাধি। তিনি সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন, তাকেই ফারুক বলা হয়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সত্যের একজন ধীরচিত্ত উপাসক। তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, এর অর্থ হচ্ছে হজরত উমরের ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে নামাজের জন্য প্রকাশ্য আজান দেওয়ার রীতি ছিল না। কোরেশদের ভয়ে মুসলমানরা উচ্চ রবে আজান দিতে সাহস পেত না। উমর ছিলেন কোরেশ বংশোদ্ভূত শ্রেষ্ঠ বীর। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন তখন প্রকাশ্যে আজান দিতে আর কোনো বাধা রইল না। তাই আজানের সঙ্গে যে উমরের স্মৃতি বিজড়িত সে কথা অনেক মুয়াজ্জিন জানে না। জেরুজালেম হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্রের একটি প্রাচীন শহর, আর আবু শাহামা হচ্ছে হযরত উমরের পুত্র। মদ পানের অপরাধে খলিফা তাকে 80টি বেত্রাঘাতের নির্দেশ দেন এবং নিজেই বেত্রাঘাত করেন, আর বেত্রাঘাতের ফলে আবু শাহামার কিন্তু মৃত্যু হয়।
শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা 205 পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখব, ঠিক আছে? 1 নাম্বার, আমিরুল মুমিনিন অর্থ কী? বিশ্ববাসীর নেতা, বিশ্বাসীদের নেতা, বিশ্বনেতা নাকি মুসলিম খলিফা? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, আমিরুল মুমিনিন অর্থ হচ্ছে বিশ্বাসীদের নেতা। 2, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী, এই পংক্তিতে উমরের কোন গুণ প্রকাশ পেয়েছে? সাম্যবাদিতা, বিচক্ষণতা, ন্যায়পরায়ণতা নাকি অনাড়ম্বরতা? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, সাম্যবাদিতা। উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। সমাজকর্মী মালেকা বানু তার বাসার কাজের মেয়েটাকে খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, এমনকি আচার আচরণের দিক থেকেও নিজেদের সন্তানের মতোই দেখেন। 3, উদ্দীপকের মালেকা বানু দৃষ্টিভঙ্গির সঙ্গে হযরত উমর চরিত্রের সাদৃশ্যপূর্ণ দিকটি হচ্ছে কি? মানবতা, সাম্য নাকি বিচক্ষণতা? নিচে কোনটি সঠিক? 1 2, 1 3, 2 3 নাকি 1 2 ও 3? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, 1 ও 2 সঠিক, মানে মানবতা আর হচ্ছে সাম্য। 4 নাম্বার, উক্ত দিকটি উমর ফারুক কবিতার কোন চরণে ফুটে উঠেছে? পরশে তাহার সোনা হলো যারা তোদেরই মোরা বুঝি, ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা তুমি ছিলে খারাপ হয়ে, ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে উমর ধরিল রশি, পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনীর আঙিনাতে। সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে উমর ধরিল রশি, ঠিক আছে? শিক্ষার্থীর, এই পর্যায়ে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটা দেখব। তো প্রথমে হচ্ছে আমরা উদ্দীপকটা পড়ে নিই। কাজীপাড়ার চেয়ারম্যান আব্বাস আলী একবার তার নির্বাচনী এলাকার অধিকাংশ মানুষ ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়, কিন্তু বানভাসী মানুষ একদিনও চেয়ারম্যান সাহেবের দেখা পেলেন না, কারণ তিনি নাকি ঢাকায় জরুরি কাজে ব্যস্ত আছেন। অসহায় লোকগুলো খোলা আকাশের নিচে বোবা চাউনি মেলে অনাহারে অর্থাহারে দিন কাটায়। বন্যা শেষে একদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেয়ারম্যানের বাগানবাড়ি তল্লাশি করে ত্রাণের প্রচুর টিন ও খাদ্য সামগ্রী উদ্ধার করে। এই উদ্দীপকটির আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখব, ঠিক আছে? সৃজনশীল প্রশ্নের উত্তর ক নাম্বার, উমর ফারুক কবিতা কোন কাব্য থেকে সংকলিত হয়েছে? উমর ফারুক কবিতাটি কাজী নজরুল ইসলামের জিনজির কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। খ, হযরত উমরকে আমিরুল মুমিনিন বলার কারণ কি? আমিরুল মুমিনিন অর্থ বিশ্বাসীদের নেতা। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম উম্মাহের ধর্মীয় ও রাষ্ট্রীয় নেতা। তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান ও আদর্শবাদী শাসক ছিলেন। তার শাসনামলে ইসলামী রাষ্ট্রব্যবস্থা সুসংহত হয় এবং তিনি সাম্য, ন্যায় বিচার ও মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। তাই মুসলমানরা শ্রদ্ধা ও ভালোবাসার নিদর্শন হিসেবেই তাকে আমিরুল মুমিনিন উপাধি দিয়েছেন। গ নাম্বার, চেয়ারম্যান আব্বাস আলী যেদিক থেকে হযরত উমরের সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন নিঃস্বার্থ মানবদরদী ও দায়িত্বশীল শাসক, যিনি নিজেকে সাধারণ মানুষের সেবায় উৎসর্গ করেছিলেন। তিনি সাম্য ও ন্যায়ের প্রতি অটল ছিলেন এবং শাসকের দায়িত্ব পালনে কখনোই অবহেলা করেননি। অন্যদিকে চেয়ারম্যান আব্বাস আলী দায়িত্বের প্রতি চরম উদাসীন এবং অনৈতিক ছিলেন। তার অধীনস্থ জনগণ বন্যায় কষ্ট পেলেও তিনি তাদের পাশে দাঁড়াননি, বরং নিজের স্বার্থসিদ্ধির জন্য ত্রাণ সামগ্রী লুকিয়ে রেখেছেন। এ ধরনের কাজ শাসকের দায়িত্বপরায়ণতার সম্পূর্ণ পরিপন্থী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় প্রজা ও অধীনস্থদের প্রতি দয়ালু ও সহানুভূতিশীল ছিলেন, কিন্তু চেয়ারম্যান আব্বাস আলী জনগণের দুর্ভোগের প্রতি নিষ্ঠুর ও নির্দয়। তিনি জনগণের সম্পদ আত্মসাৎ করেছেন, যা একজন আদর্শ নেতার স্বভাব নয়। ঘ নম্বর প্রশ্ন, আব্বাস আলী চেয়ারম্যানকে উমরের মতো আদর্শ মানুষ হতে হলে কী কী করতে হবে? উমর ফারুক কবিতার আলোকে সেটা ব্যাখ্যা করো। উমরের মতো আদর্শ নেতা হতে হলে আব্বাস আলী চেয়ারম্যানকে প্রথমেই দায়িত্ববোধ ও সততার গুণ অর্জন করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই স্বজনপ্রীতি, দুর্নীতি বা অবহেলা করেননি, বরং তিনি সবসময় ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। আব্বাস আলী যদি সত্যিকার অর্থে জনগণের নেতা হতে চান, তবে তাকে জনগণের পাশে দাঁড়াতে হবে। চেয়ারম্যান আব্বাস আলীকে মানবিকতা ও সাম্যের দৃষ্টান্ত স্থাপন করতে হবে। উমর ফারুক কবিতায় বর্ণিত হযরত উমরের মতো তাকে নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠতে হবে এবং বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন খাদ্যের বোঝা নিজের কাঁধে বহন করে অভুক্ত মানুষের ঘরে পৌঁছে দিতেন, তেমনি আব্বাস আলীকেও ত্রাণ ও সহায়তা সঠিকভাবে বিতরণ করতে হবে। একজন আদর্শ নেতা হতে হলে ন্যায়পরায়ণতা ও আত্মত্যাগের গুণ অর্জন করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পুত্রের অপরাধেও কঠোর শাস্তি দিয়েছিলেন। আব্বাস আলীকে ন্যায় বিচারের এই দৃষ্টান্ত অনুসরণ করতে হবে। দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে কঠোর হতে হবে এবং জনসেবাকে জীবনের মূল লক্ষ্য বানাতে হবে। যদি তিনি সত্যি জনগণের আস্থা অর্জন করতে চান, তবে তাকে হযরত উমরের মতো দীনতা এবং নম্রতার গুণ ধারণ করতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই বিলাসী জীবনযাপন করেননি, বরং সাধারণ মানুষের মতো জীবনযাপন করেছেন। আব্বাস আলী যদি জনগণের প্রকৃত সেবক হতে চান, তবে তাকে লোভ লালসা পরিত্যাগ করে মানুষের কল্যাণে কাজ করতে হবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অন্য আরেকটি কবিতা নিয়ে আলোচনা করব। তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে শর্ট সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী। এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর বাংলা বইয়ের 200 থেকে 205 পৃষ্ঠার উমর ফারুক কবিতার অনুশীলনের বহু নির্বাচনী আর সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।